আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুনলাম আড়িয়াল বিলে নাকি অনেক পুঁটি মাছ পাওয়া যায়, এর জন্য দুপুরবেলা রওনা হয়ে গেলাম। রাস্তার দুই পাশের প্রকৃতি দেখতে দেখতে বেহালের ওই জায়গায় আমরা যাব, এরপর পুঁটি মাছ কিনবো। ছয়টি ঋতুতে আড়িয়াল বিলের সৌন্দর্য ছয় ভাবে প্রকাশ পায়।
এই যে দেখেন দর্শক, কি পরিমাণ পুঁটি মাছ। এটা তো আড়িয়াল বিলের একটা অংশ বিশেষ। তো একটা সময় থাকে এই পুরো পানিতে টইটম্বুর, আবার এখন হচ্ছে ইরি লাগাইবো, ইরি ধান, তারপরে হয়ে গেলে আবার পরে আবার পানি আসবো। এখানে একটু কম।
এখানে সবাই বসে রয়েছে মাছ কেনার জন্য।
এই যে আইসা পড়ছে পুঁটি মাছ।
এত মাছ একসাথে দেখতে চাইলে চলে আসতে হইব আড়িয়াল বিলে, কারণ অল্প কিছুদিনই আর পাওয়া যাইব মাছ। এরপরে কিন্তু এই বছর আর আড়িয়াল বিলের পুঁটি মাছ এইভাবে পাইবেন না।
মাছ নিতে আইছেন? কয় কেজি নেবেন? আপনার বাসা কই?
বাসা বারহা।
এই যে কুমোর।
শঙ্করখালী নানি বাসা আর কি।
আচ্ছা।
কাকা আমাকে দুইজন রে দুই কেজি দিবেন।